প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম।
হুম, কি এটা?
এখনই তুমি দিয়ে দাও, তারপর দিয়ে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে Rajib English and Math Care কর্তৃক আয়োজিত 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সবাইকে আমি আবারও সালাম জানাচ্ছি।
ভাইয়া আমাকে দিবা না? আমাকে দাও না। দা ভাইয়া, ভাইয়া আমাকে নাই, আমার নাই। ধর আছে রে, ধর ধর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শেষ।
তো আসলে আমার তো আসলে সময় সংকীর্ণ, বলার অনেক কিছু থাকলেও বলা সম্ভব নয়, সন্ধ্যা হয়ে আসছে অলরেডি।
কই আছে দেখ,
তো আমাদের যে বিষয়টা আমি শুরুতে বলবো, আজকে যখন আমরা এই অনুষ্ঠান করছি, সামনে যখন তোমরা পরীক্ষা বসবে, ঠিক এই সময় ফিলিস্তিনকে চরম নির্মমতা, মানবতা লাঞ্ছিত, ভুলুণ্ঠিত হচ্ছে।
সামনে আয়, ক্যামেরা সামনে আয়।
সেখানে ইসরায়েল, সন্ত্রাসবাদী ইসরায়েল চরমভাবে মুসলিমদেরকে, গাজাবাসীদেরকে, ফিলিস্তিনিদেরকে, মুসলিমদের প্রথম কিবলা যেখানে বাইতুল আকসা, সেখানে তারা চরমভাবে মানবতাকে লঙ্ঘন করছে।
হ্যাঁ সামনে আয়।
সেখানে শুধু বড় বড় যারা আছে তাদেরকে হত্যা করা হচ্ছে না।
বৃষ্টি
আজকে তোমরা যখন পরীক্ষা দিচ্ছ, সেখানেও শিক্ষার্থী আছে, তারা তাদের মাথা গোজানোর ঠাঁই তারা হারিয়ে ফেলছে, তাদেরকে হত্যা করা হচ্ছে।
কি রে, দেখ ভাইয়া কি পাইছু।
নির্মমতা যেন ছাড়িয়ে যাচ্ছে সবকিছুতে।
যাবে না তো।
আজকে বিশ্ব মানবতা নীরব, নিস্তুপ।
আরে কল যাবে না,
আমরা সেই ফিলিস্তিনি গাজাবাসীদের জন্য দোয়া করি, তারা যেন দ্রুত এই জালেম, এই সন্ত্রাসী ইসরায়েলের হাত থেকে রক্ষা পান।
কাটি দিছে। আমার কত ভাই? This is Arman ভাইয়া।
তো আসলে তোমাদের হচ্ছে স্যারেরা যা বলার বলে দিয়েছে, আমি যেটা বলবো, আমি বিশেষ করে আমাদের কোচিং পরিচালনার ক্ষেত্রে, যেহেতু পরিচালনা করতে গিয়ে অনেক সময় হার্ড বিহেভ করতে হয় বা অনেক কিছু করতে হয়, সেই বিষয়ে তোমরা জানো। কিন্তু আমি প্রায় সময় একটা কথা বলতাম যে we are like a family. পরিবারে যেমন আমরা অনেক সময় কি করি, আমাদের যে অভিভাবকেরা থাকে তারা আমাদেরকে যেমন শাসন করে, পরবর্তীতে কিন্তু আবার স্নেহ করে। তো আমি সেই কথাটা কিন্তু বারবার বলতাম যে এটা তোমাকে একটা পরিবার হিসেবেই নিতে হবে। আর তোমাদের উপর আমরা যে শাসনগুলো করতাম সেগুলো কিন্তু তোমাদের ভালোর জন্য, তোমরা ভালো কিছু করো, ভালো কিছু হও, সেই জন্যই কিন্তু আমরা শাসনগুলো করতাম।
তোমাদের জন্য দোয়া করি, সামনে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তোমরা ভালো কিছু হও, বড় কিছু হও, ভবিষ্যতে যদি তোমরা বড় কিছু হতে পারো, আমরা যদি ওই কথাটা শুনি যে অমুক বা সে হচ্ছে এই পজিশনে গিয়েছে, আমাদের ওই শুনবো যখন, তখন যে আমাদের ফিলিংসটা হবে, আমাদের যে অনুভূতিটা হবে, সেটাই কিন্তু সবচেয়ে বড়।
হ্যালো। কিরে হুনু শোনা না পাই?
এবং তোমরা যদি ভালো কিছু করো, শুধু আমরা না, তোমাদের এই যে গার্জিয়ান অভিভাবকেরা যারা আছেন, তারা কষ্ট করে অর্থ খরচ করে তোমাদেরকে এখানে পাঠিয়েছে, তারাও কিন্তু অনেক খুশি হবে।
মা,
তো আসলে স্যাররা যেটা বলছে সেই বিষয়গুলো তোমরা অবশ্যই অনুসরণ করবে। তো আসলে সময় যেহেতু নেই, তো আমরা হয়তো সামনে আরো সময় পাবো, তোমাদের সাথে হয়তো ক্লাসে যদি দেখা হয় ক্লাসে আরো কথা হবে। তো আজকে আমি হচ্ছে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, শিক্ষক মন্ডলী কে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং সেই সাথে হচ্ছে আজকের এই আয়োজনের পিছনে তোমরা যারা শিক্ষার্থী ছিলে তোমরা অনেক পরিশ্রম করেছো, তোমাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।
আজকে সোমবার।
তো অন্য কোনো দিন কথা হবে, আসলে সময় সংকট, কিছুক্ষণের মধ্যে হয়তো মাগরিবের আজান হবে। তো আমি এই বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।